আপনি যদি কারো বিরুদ্ধে কোনো মানহানির মামলা করতে চান, সেই ক্ষেত্রে আপনার কোন কোন প্রসিডিওরে মামলা করতে পারবেন এবং কি দেওয়ানি ফৌজদারি কোন ক্ষেত্রে মামলা করতে পারবেন, আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলবো। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। কোনো ব্যক্তি কোনো কথার দ্বারা অথবা কাজের দ্বারা যেভাবেই আপনাকে মানহানি করুক না কেন, তার জন্য আপনি অবশ্যই দেওয়ানি আদালতে অথবা ফৌজদারি আদালতে রেমেডি পেতে পারেন। পক্ষান্তরে যদি আপনি তাকে ক্ষমা করে দেন তা আলাদা বিষয়, তবে মৃত ব্যক্তির নামেও মানহানির মামলা দায়ের করা যাবে। মানহানির মামলা কে করতে পারবে? মানহানির মামলা করতে পারবে যে ব্যক্তির মান রয়েছে সেই মানহানির মামলা করতে পারবে। অর্থাৎ সবাই মানহানির মামলা করতে পারবে না। বিশেষ করে সমাজের বিত্তশালী ব্যক্তি অথবা কোনো আইনজীবী, কোনো ডক্টর, কোনো সমাজের নেতা যার অনেক ক্ষমতা রয়েছে অথবা টাকা পয়সা দ্বন্দ্বলুত রয়েছে। দেখা গেল কোনো ডক্টরের নামে একটি মানহানির মামলা করলো, সেই ডক্টরের মাসিক ইনকাম ছিল এক থেকে দুই লাখ টাকা, কিন্তু মানহানি করার কারণে তার এখন মাসিক ইনকাম কমে গিয়েছে, এখন সেটা পাঁচ দশ হাজারে নেমে গিয়েছে, অথবা সমাজে তার এখন একটা কুরুচিপূর্ণ কথা ছড়িয়ে পড়েছে, সেই জন্য ওনার আর্থিকভাবে উনি সংকটে পড়েছে বা ইনকাম কমে গিয়েছে। এই ক্ষেত্রে আপনি মানহানির মামলা দায়ের করতে পারবেন। যদি আপনার ক্ষতিপূরণের প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে দেওয়ানি আদালতে মানহানির মামলা করবেন। আর যদি আপনার মনে হয় যে না, আমি ক্ষতিপূরণ নিব না, আমি শাস্তি দেব, সেই ক্ষেত্রে আপনি ফৌজদারি আদালতে পাঁচশো ধারায় ফৌজদারি আদালতের পাঁচশো ধারায় আপনি মানহানির মামলা দায়ের করতে পারবেন, যার সর্বোচ্চ শাস্তি রয়েছে দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। তাহলে আপনি মানহানির মামলা একটি সিভিল নেচারে হলেও আপনি ক্রিমিনাল মামলা দায়ের করতে পারবেন। আর সিভিল নেচারে হলে বা সিভিল মামলা করতে চাইলে, ক্ষতিপূরণ চাইলে, সেই ক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে যে মামলাটি দায়ের করবেন সেই টাকার অ্যামাউন্ট অনেক পর্যন্ত হতে পারে, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি বা টাকা ক্ষতিপূরণ চেয়ে আপনি মানহানির মামলা দায়ের করতে পারেন। সবাই ভালো থাকবেন। আইনি পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ভালো লাগলে শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন পরবর্তী কী ভিডিও চাচ্ছেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।